الذين يتربصون بكم فإن كان لكم فتح من الله قالوا قالوا ألم نكن معكم وإن كان للكافرين نصيب قالوا ألم نستحوذ عليكم ألم نستحوذ عليكم ونمنعكم من المؤمنين فالله يحكم بينهم يوم القيامة ولن يجعل الله للكافرين على المؤمنين سبيلا.
একশো একচল্লিশ যারা তোমাদের ব্যাপারে অকল্যাণের অপেক্ষায় থাকে, অতঃপর আল্লাহর পক্ষ থেকে যদি তোমাদের বিজয় হয় তবে তারা বলে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না?
তোমাদের ব্যাপারে অকল্যাণের অপেক্ষায় থাকে, অতঃপর আল্লাহর পক্ষ থেকে যদি তোমাদের হয় তবে তারা বলে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না?
আর যদি কাফিরদের আংশিক বিজয় হয় তবে তারা বলে, আমরা কি তোমাদের উপর কর্তৃত্ব করিনি এবং মুমিনদের কবল থেকে তোমাদেরকে রক্ষা করিনি?
আর যদি কাফিরদের আংশিক বিজয় হয়, তবে তারা বলে, আমরা কি তোমাদের এবং মুমিনদের কবল থেকে তোমাদেরকে রক্ষা করিনি?
সুতরাং আল্লাহ কিয়ামতের দিন তোমাদের মধ্যে বিচার করবেন, আর আল্লাহ কখনো মুমিনদের বিপক্ষে কাফিরদের জন্য পথ রাখবেন না।
সুতরাং আল্লাহ কিয়ামতের দিন তোমাদের মধ্যে বিচার করবেন। আর আল্লাহ কখনো মুমিনদের বিপক্ষে কাফিরদের জন্য পথ।
إن المنافقين يخادعون الله وهو خادعهم وإذا قاموا إلى الصلاة قاموا كسالى يراءون الناس يراءون الناس ولا يذكرون الله إلا قليلا.
একশো বিয়াল্লিশ নিশ্চয় মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়, আর তিনি তাদেরকে ধোঁকায় ফেলেন।
একশো বিয়াল্লিশ নিশ্চয় মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়, আর তিনি তাদেরকে ধোঁকায় ফেলেন।
আর যখন তারা সালাতে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়, তারা লোকদেরকে দেখায় এবং তারা আল্লাহকে কমই স্মরণ করে।
আর যখন তারা সালাতে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়, তারা লোকদেরকে দেখায় এবং তারা আল্লাহকে কমই।
مذبذبين بين ذلك لا إلى هؤلاء ولا إلى هؤلاء ومن يضلل الله فلن تجد له سبيلا.
একশো তেতাল্লিশ তারা এর মধ্যে দোদুল্যমান, না এদের দিকে আর না ওদের দিকে।
তেতাল্লিশ তারা এর মধ্যে দিকে আর না ওদের দিকে।
আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তুমি কখনো তার জন্য কোন পথ পাবে না।
আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তুমি কখনো তার জন্য কোন পথ।